বৈশাখ উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে, শুভ নববর্ষের আয়োজন করা হয়েছে। ও ও সুন্দর। ছবি তুলবি? জাজিরা শহীদ মিনারের শুভ নববর্ষের উপলক্ষে। এটা শহীদ মিনার নাই এখন, এখন কি আছে? শহীদ মিনার নিচে বর্ষবরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুভ নববর্ষ 1432 খ্রিস্টাব্দে। কি?
আমার শুরুটা কই আমি শুরুটা আমার শুরুটা আমার পুলিশে ধরবো।
হ্যাঁ সত্যি নি? এই তোর পুলিশে ধরলো। এই যে কাজিরহাটে যা ছিল ওইগুলোই তো দেখা যায়, ওরই তো হ্যাঁ হয়েছে দেখা যায়।
হ্যাঁ, ওইটাই মানে আইছে। হুম।
এই বৈশাখের ইয়াটা তোর স্থানটা সুন্দর হয়েছে। এই যে গাছতলায়, বট গাছতলায় মানুষ একটু কম দেখা যাইতেছে। আশা করা যায় ভালো মানুষ হবে, কারণ স্থানটা খুবই সুন্দর। গাছের ছাওয়া।
এ বাসুরি কত করে?
লাল টুকটুকে একটা বউ,
মামা মামা যখন বউ খুঁজে, হুম, লাল টুকটুকে একটা বউ, সে অনেক কষ্টের পর বউটা পেয়েছে, সেও খুশি।
লাল টুকটুকে একটা বউ দিয়ে দেয়। এই দি ভাই, ওই যে বড় হরিণটা দেন তো,
মামার আবার শখ আছে ঘোড়া চড়ে না।
ঘোড়া ঘোড়া দেন, ঘোড়া দেন, চিনি তো না ঘোড়া।
হুম, মামার অনেক শখ, সে হলো ঘোড়া চড়ে তার বউ নিবে।
এই যে এই যে এই যে এই যে হলুদ হলুদ ঘোড়াটা দেন।
হ্যাঁ, ঘোড়া চড়ে দোকানদার সাহেব এখনই তার ঘোড়াটা দিবে।
এই আসতে, এই পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া,
ঘোড়া,
এই পাগলা ঘোড়া নিবা মামা? আমার এটা কিনে দিতে হবে মামা,
হ্যাঁ দিব, তার সাথে বউ দিব, বউ দিমু, ঘোড়াও দিমু।
এটা কিনে দিতে হবে পাগলা ঘোড়া। হ্যাঁ বউ আছে, পাগলা ঘোড়া কিনে দিতে হবে আমার।
না বউ দিমু, বউ তো দিছি।
হ্যাঁ ঘোড়াটা খুব সুন্দরই লাগতেছে। হ্যাঁ এই যে আমার আনিস মামাই আমাকে কিছু গিফট করবে দেখাইতেছে। হ্যাঁ কি গিফট করবো মামা?
পাখি সব গাছ, পাখি সব অক্সিজেন দিব, আর হইলো প্রাকৃতিক।
এটা কি আমার গিফট করবা? কি গিফট করবা বলো?
এই যে আমার থেকে ছোট্ট একটু গিফট।
সেটা আমাকে দিবা তো? ঠিক আছে, ওকে ওকে।
ইনশাল্লাহ।
খুব মেলার মধ্যে খুব সুন্দর সুন্দর মাটির তৈরি তৈজসপত্র উঠেছে, যেটা ছোটবেলার কথা মনে করিয়ে দেয়।
এ ভাই বসে, এই যে ভাই এই।
ভালোই লাগছে। মেলা জমজমাট শুরু হতে যাচ্ছে এখনই। মামা একটু বাজাও তো, একটু বাজাও। কোথাও আসে কিন্তু ছোট কেল্লা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কি ভাবতেছেন মেলার মধ্যে মানুষ কম কেন? মানুষ হবে, বিকালে হবে, সবাই আইসা পড়েন।
হ্যাঁ, আমি তো বললাম আইসা একবার চমক খেয়ে দিই।